গণভবনকে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর করা হবে। তুলে ধরা হবে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের গুম, খুন, নির্যাতনের চিত্র। প্রাধান্য পাবে জুলাই আগস্টের ছাত্র জনতা হত্যা ও নির্যাতনের চিত্র। শনিবার সকালে Ganabhaban পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের তিন উপদেষ্টা। সে সময়ে তারা আরও বলেন, অভ্যুত্থানে আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে, সেই সাথে শহীদদের পরিবারের দায়িত্ব নেবে সরকার। সাইরাস মাহমুদের রিপোর্ট।
৫ আগস্ট বাংলাদেশের ইতিহাসের নতুন আরেকটি অধ্যায়ের সূচনা করেন দেশের ছাত্র জনতা সহ মুক্তিকামী মানুষ। স্বৈরাচারী কায়দায় দেশ চালানো শেখ হাসিনার সরকারকে পদত্যাগ করতে বাধ্য করে ছাত্র জনতা। আওয়ামী লীগ সরকারের দীর্ঘদিনের গুম, খুন, নির্যাতন ও চরম বৈষম্যের বিরুদ্ধে জমতে থাকা ক্ষোভ চূড়ান্ত রূপ নেয় জুলাই আগস্টে। বিশেষ করে যখন একের পর এক শত শত ছাত্র জনতাকে গুলি করে হত্যা করে শেখ হাসিনার সরকার। সারা দেশ ফুঁসে ওঠে। অবশেষে ৫ আগস্ট পতন হয় শেখ হাসিনার। Ganabhaban থেকে পালিয়ে যান তিনি। রাষ্ট্রের মালিক জনগণ, আর সে মালিকানা কেড়ে নেওয়া হয়েছিল এই Ganabhaban থেকেই। গণভবনের প্রতি রয়েছে দেশের মানুষের চরম ক্ষোভ, কারণ সকল নির্যাতনের হুকুম আসত এখান থেকেই। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে দাবি ওঠে এটাকে এমনভাবে রাখতে হবে যেন ভবিষ্যতে কেউ আর স্বৈরাচার হয়ে না উঠতে পারে। শনিবার Ganabhaban পরিদর্শনে আসেন অন্তর্বর্তীকালীন সরকারের তিন উপদেষ্টা। এ সময় তারা বলেন, গণভবনকে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর করা হবে, তুলে ধরা হবে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের গুম, খুন ও নির্যাতনের চিত্র।
আমাদের প্রতি যে আচরণ করা হয়েছিল ফ্যাসিবাদী শাসকের পক্ষ থেকে, আমরা কোনোভাবেই সেই ধরনের আচরণ যেন কারো প্রতি না হয় সেটা এনশিওর করব।
পৃথিবীর বুকে একটি নিদর্শন হিসেবে রাখতে চাই যে যে কোনো স্বৈরাচারী, ফ্যাসিস্ট, খুনি রাষ্ট্রনায়কদের আসলে কি পরিণত হয়।
স্থাপত্য শিল্পী এবং আর্কিটেক্টদেরকে নিয়ে, যারা জাদুঘর বিশেষজ্ঞ আছেন তাদেরকে নিয়ে একটি কমিটি করে দেওয়ার মাধ্যমে এটার কার্যক্রম শুরু হবে।
গণ অভ্যুত্থানে আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, সেই সাথে শহীদদের পরিবারেরও দায়িত্ব নেবে সরকার।
এবং সেই শহীদ পরিবারদের নিয়ে আমরা এই মাসে একটি স্মরণ সভার আয়োজন করব বেশ বড় করে আর কি। এবং সেখানে মূলত ফাউন্ডেশনের যেই আমরা কার্যক্রমটা চলছে আর সেটির ঘোষণা হবে এবং আমাদের যেই আহতদের ব্যাপারে এবং শহীদ পরিবারদের ব্যাপারে যে কমিটমেন্টগুলো আর্থিক এবং অন্যান্য প্রতিশ্রুতিগুলো সেখান থেকে দেওয়া হবে এবং যে তালিকাটিও সেখান থেকে আমরা ঘোষণা করব।
গত বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়। Cyrus Mahmud, GTV News, Dhaka.